আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটি কাজের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক কাজের জন্য অল কাটার কাজ চলছে, আমার সহযোদ্ধা কাজ করছে এবং এদিকে আমি পাইপগুলো জাম দেওয়ার ব্যবস্থা করছি। আশা করছি আজকে পাইপগুলো জাম দেওয়া কমপ্লিট হবে। আগামীকাল থেকে আবার এখানে স্যানিটারির কাজ শুরু হবে, পরবর্তীতে ওয়াটার সাপ্লাই। তো চেষ্টা করব আপনাদেরকে ছোট ছোট করে হলেও কাজগুলো দেখানোর ব্যবস্থা করব। এই বাড়িটি তিনতলা বিশিষ্ট একটি বাড়ি হবে। আপাতত এখানে পাঁচটি রুম এবং তিনটি বাথরুম আছে, একটি রান্নাঘর সহ। যাই হোক, আপনাদের যদি কোনো ইলেকট্রিক, ওয়াটার সাপ্লাই অথবা স্যানিটারির কাজ করানোর প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাকে নক করতে পারেন। কথা হবে ইনশাআল্লাহ। কিছুটা দ্রুত হলেও আপনাদের আমার কাজগুলো দেখানোর চেষ্টা করছি, ততক্ষণ সাথে থাকুন। দেখলেন এতক্ষণ কাজের অবস্থা। আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো কাজের ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।